আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ডায়াবেটিস কি এবং ডায়াবেটিস কত ধরনের ও কি কি। ডায়াবেটিস হচ্ছে একটি দীর্ঘস্থায়ী রোগ যা মানুষের শরীরকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। আমরা প্রতিদিন যে খাবার খেয়ে থাকি, এই খাবার আমাদের দেহে প্রথমে বেশিরভাগ খাবারকে চিনিতে অর্থাৎ গ্লুকোজে ভেঙে ফেলে এবং তারপর রক্ত প্রবাহে ছেড়ে দেয়। যখন রক্তে শর্করা বেড়ে যায় তখন এটি অগ্নাশয়কে ইনসুলিন তৈরি করার জন্য সংকেত দেয় এবং অগ্নাশয় অর্থাৎ প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করে এবং ওই ইনসুলিন শর্করাকে ভেঙে এনার্জিতে রূপান্তরিত করে। এই ইনসুলিন মানুষের শরীরে চাবিকাঠির মতো কাজ করে। ডায়াবেটিস রোগীর শরীরে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি হয় না, তাই অতিরিক্ত গ্লুকোজ তাদের শরীরে রক্তের সাথে ছড়িয়ে যায়। সময়ের সাথে সাথে ডায়াবেটিসের রোগী হৃদরোগ, দৃষ্টিশক্তি হ্রাস এবং কিডনি রোগের মতো গুরুতর অনেক রোগে আক্রান্ত হয়। এখন আমরা জানব আসলে ডায়াবেটিস কত ধরনের। ডায়াবেটিস সাধারণত দুই ধরনের হয়, টাইপ ওয়ান এবং type two diabetes. Type one diabetes এর আরেকটা নাম হলো কিশোর ডায়াবেটিস, যেটা অটো ইমিউনো রোগ হিসেবে বিবেচিত হয়। আর টাইপ টু ডায়াবেটিস হলো বংশগত কারণে, টাইপ টু ডায়াবেটিস ইনসুলিনের সমস্যার কারণে হয়ে থাকে। এবং এছাড়াও আরও অনেক ধরনের ডায়াবেটিস হতে পারে, যেমন গর্ভকালীন ডায়াবেটিস, অর্থাৎ দেখা যায় কোনো রোগী প্রেগনেন্ট অবস্থায় ডায়াবেটিস হয় কিন্তু বাচ্চা প্রসব করার পরে ডায়াবেটিস থাকে না, এটাকে বলে গর্ভকালীন ডায়াবেটিস। নিওনেটাল ডায়াবেটিস, অনেক সময় ছোট বাচ্চাদের ডায়াবেটিস হয়, অর্থাৎ যখন তারা নিউনেট থাকে। জেস্টেশনাল ডায়াবেটিস হলো বাচ্চা গর্ভে থাকা অবস্থায় ডায়াবেটিস। তো আজকে আমরা জানলাম ডায়াবেটিস কি এবং ডায়াবেটিস কত প্রকার ও কি কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।